আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ব্লু মার্টের পক্ষ থেকে। এবং আপনারা যারা আসতে পারেন নাই আমাদের আজকের এই টাঙ্গুয়ার হাওর ভিজিটে, আমরা কিন্তু আমাদের এতটুকু বলতে পারি যে আমাদের নেক্সট যে ট্যুরটা হবে সুন্দরবন তো হবে, সেখানে আপনারা থাকবেনই। আছে।
এই মুহূর্তে আমাদের সন্ধ্যাকালীন নাস্তা চলে আসছে, নুডলস, খুবই টেস্টি একটা খাবার। এবং আমরা টেকরিঘাট পয়েন্টে এসে আমাদের প্রমোদতরীকে নোঙর করলাম। আমরা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে 4টার দিকে রওনা হই। প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, রওনা হতে অনেক ডিলে হয়ে গেছিল। কিছুক্ষণের ভিতরেই রাতের খাবার খাবো। তারপর রাতে আমরা অনেকক্ষণ এনজয় করলাম এবং যার যার মতো করে যেমন খুশি তেমন সাজো, এভাবে ডান্স করলাম। Hello everybody, good morning. আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই বারিকা টিলার উদ্দেশ্যে, বারিকা টিলার প্রাকৃতিক পরিবেশ এবং ইন্ডিয়ার যে বর্ডারের লাস্ট প্রান্ত থেকে ঘুরে আমরা আবারও রওনা দিলাম শিমুল বাগান। শিমুল বাগানে আমরা গিয়ে আমরা 50 টাকা করে টিকিট করে আমরা সবাই মিলে শিমুল বাগানের ভিতরে ঢুকলাম এবং ওইখানের শিমুল বাগানের সারি সারি যে গাছের এটার প্রাকৃতিক পরিবেশে ঘোড়ায় চড়ে বেড়ালাম সবাই মিলে। রাইডগুলো নিলাম এবং ঘোড়াতে চড়ে বেড়ালাম। এবং শিমুল বাগানটা শীতকালে পুরা লাল হয়ে থাকে শিমুল গাছে যখন ফুল আসে। তারপর আমরা আবারও রওনা দিলাম নেক্সট প্লেসে যাওয়ার জন্য। আমরা পৌঁছে গেলাম লাকমাছড়াতে। পাহাড়ের ঝর্ণা বয়ে গেছে, যেটাকে বলা হয় ছড়া। আর এই পাশের গ্রামের নাম হচ্ছে লাকমা, এই দুয়ে মিলে হয়েছে লাকমাছড়া। আমরা চলে আসলাম অসম্ভব সুন্দর নীল পানির নীলাদ্রি লেকে। পাহাড়ে মোড়ানো, পাশেই নীলাদ্রি লেক, প্রকৃতির সাথে মিশে গেছে। নীল পানির নীলাদ্রি লেকে আপনি ঘুরতে পারবেন। মাত্র 40 টাকা হলেই আপনি এপার থেকে ওপারে ঘুরে আসতে পারবেন। আমরা এখান থেকে ঘোরাফেরা শেষ করে আমাদের ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিলাম এবং অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা দেখতে পেলাম যে ওয়াচ টাওয়ারের কাছাকাছি আমরা চলে আসছি। আমাদের প্রমোদতরীতে নোঙর করে আমরা ছোট ট্রলারে করে আমরা চলে গেলাম ওয়াচ টাওয়ারে।
তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, জল দিয়ে পূরণ করিব হাজার স্বপ্ন রত। নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, জল দিয়ে পূরণ করিব হাজার স্বপ্ন রত। পারতাম যদি থাইকা যাইতাম এই হাওরের পাড়ে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ফুটপাতের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো।
ডিয়ার অডিয়েন্স, পানিপথের এই যুদ্ধে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো হাওরের এরিয়াটাকে এত সুন্দর লাগে, প্রকৃতির সাথে মিশে গেছে। এবং সবাই মিলে আমরা এখানে পানিতে নেমে গাছের সারি সারি জায়গাগুলোতে নৌকায় আমরা ঘুরে বেড়ালাম, গোসল করলাম। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থান, আমাদের প্রমোদতরীতে সবাই মিলে ফিরে আসলাম। ব্লু মার্টের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট ইভেন্টে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।